আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস বিএমটি একাডেমি হ্যালো প্রিয় শিক্ষার্থী তোমরা যারা এস বিএমটি একাদশ একাদশ্ন রয়েছ তো আজকের ভিডিওটি তাদের জন্য তো আমাদের মূল টপিক হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এক যেটা হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশ সালের সিলেবাস তো এই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি তো কোন কোন অধায়গুলো রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো চলো শুরু করি অধ্যায় এক রয়ে আছে তারপর হচ্ছে একের দুই একের তিন তারপর রয়েছে তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় তো দুয়ের এক দুয়ের দুই দুয়ের তিন দুইয়ের চার এরপর তোমাদের জন্য হচ্ছে তৃতীয় অধ্যায় তিনের এক তিনের দুই তারপর হচ্ছে তোমাদের জন্য চতুর্থ অধ্যায় তো চারের এক চারের দুই চারের তিন পাঁচের এক পাঁচের দুই পাঁচের তিন পাঁচের চার হুম দেয় দিস তারা যে এক চার পর্যন্ত পাঁচের পাঁচ তারপরে হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের জন্য থাকবে হচ্ছে ছয় ছয়ের এক ছয় দুই ছয় তিন এইগুলো তো তোমাদের প্রশ্নটা হবে মূলত ষাট নাম্বারে কবে পাগে থাকবে বিশ নম্বর এবং কবে থাকবে চল্লিশ নম্বর কবে পাগে তোমাদের আটটি প্রশ্ন থাকবে চারটে প্রশ্ন দিতে হবে কবে ভাগে আটটি প্রশ্ন থাকবে চারটে প্রশ্ন দিতে হবে তো এইভাবে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তো তোমাদেরকে যদি আমরা দু হাজার চব্বিশ সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের স্যার শুনলে কেমন কেমন পড়েছিলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই হ্যাঁ তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের শেয়ার কেমন কেমন কম পড়েছিলো একটু দেখে দিই হ্যাঁ তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও তাহলে বুঝতে পারবা এগুলো না তো একটু দেখায় দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো এখানে কমেন্টগুলো তো রয়েছে একটু দেখাই দিয়ে এখান থেকে হ্যাঁ সরাসরি দেখাচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল হ্যাঁ আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল তারপর আরও দেখায় যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্ট করে দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পাচ্ছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল তো এগুলো শুধু নতুন না আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে তো মূলত যারা হচ্ছে একটু দুর্বল টাইপের থাকে মানে যারা একটু কম বোঝে তাদেরকে মূলত আমরা এখানে আমরা আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করিনি সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয় ঠিক আছে দেখো কীভাবে দিয়ে সাপোর্ট করা হয়েছিল ওই দেখো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিয়ে তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে হ্যাঁ এগুলো তো আর আমার নিজের না দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করছিল যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না তাই তোমাদেরকে যে আরও দেখাতে যে দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর কমন আসছিল ঠিক আছে তারপর দেখো ঠিক আছে তো দেখতেই পাচ্ছ যে তোমরা আমাদের মূলত সাজেশন রাখ কেমন পড়ে তাহলে তোমরা যদি আমাদের সাজেশন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে তো এই গ্রুপকে আমি আবার বলছি দু হাজার চব্বিশ সালের গ্রুপ এখানে আর কোনো অ্যাড করা হবে না আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেবো সেখানে কিন্তু অ্যাড করা শুরু করবো তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল তো অনেকেই যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবে যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই হ্যাঁ প্রথম বর্ষেরও আছে সেটা আমি তোমাদেরকে দেখে দিয়েছি ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছে যে তাদের কেমন কম পড়ছে যে পরীক্ষা কেমন হয়েছে তোমরা যদি দেখো একটু এ দেখো দেখো একশো পার্সেন্ট কমন ছিল স্যার হ্যাঁ তো এরকমই কিন্তু কমন পড়ে তো আমি এতটুকু দেখাই দিলাম তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায় তাই আপনাকে থ্যাংক ইউ আর যদি দু হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানুষ খুব ভালো লাগতো যাই হোক বিএম শেখের আরও ভিডিও দেন ব্যবসা আরও দেখাই ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল দোয়া ও ভালোবাসা রইল ভায়ার জন্য তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি ক্ষমা না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমেন্ট পড়ছে আবার কখন দেবেন তো শুধু এরকম না এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক ভাগী কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজতে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে